আসসালামু আলাইকুম গাইস। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? কেমন আছো ব্রো? হ্যালো। যে ভাই, তুমি একটা কমেন্ট করছিলে তোমার নাকি ক্যাপকাট হয় না, ওই প্রবলেমটা কি সলভ হয়েছে? কমেন্ট করো তো দেখি। এই এস টু বস, আচ্ছা তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন, তো ওখানে অন্য আর একটা ভার্সন আছে ক্যাপকাট প্রো, ওইটা ইউজ করলে, যেটা আমি ইউজ করি ওইটা ইউজ করলে হান্ড্রেড পারসেন্ট হবে তোমাদের, তোমার হবে হান্ড্রেড পারসেন্ট। ওইটা আমি নিজে ইউজ করি, ওইটা নতুন ভার্সন আপডেট হয়েছে, তো ওইটা চাইলে নিতে পারবা। আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হই অ্যাড হইতে পারো। মানে তোমারে ব্যান করে দিছে টেলিগ্রাম? আচ্ছা তুমি ভিডিওতে কমেন্ট করে আমি তোমাকে কমেন্টের লিঙ্ক দিব ওই অ্যাপের।
ওইটা আমি নিজে ইউজ করি, ওইটা হান্ড্রেড পারসেন্ট হবে। তো অনেকের মোবাইলে ভার্সন চেঞ্জ থাকে, তো অনেকের মোবাইলের ভার্সন মানে মোবাইলের যে ভার্সনগুলো ওইগুলো ভিন্ন ভিন্ন ভার্সন থাকে, যে কারণে অনেকের মোবাইলে হয় না। তো আমি এই এইটা যেটা ইউজ করি ওইটা সবার মোবাইলেই হবে। তো আমি তুমি একটা আমার লাস্ট যে ভিডিও ছাড়ছে ওইটা তুমি কমেন্ট করে আমি তোমাকে কমেন্টের লিঙ্ক দিয়ে দেবো। কমেন্টে লিঙ্ক লিঙ্ক দিলে দেওয়া যায় তোমাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে তোমার। তো তোমার হয়তো বা ভার্সন অন্য ভার্সন, যে কারণে তোমারটা ওইটা হয় না সবার। তুমি ওই ভিডিওর কমেন্ট চেক করো, ওইটা মনে করো সবারই হয়েছে, ওইটাই তোমার সবারই হয়েছে। শুধু তো দুজনে কমেন্ট করছে যে হয় নাই। আমি এখন যেটা দেবো ওইটা মনে করো কোনো তোমার পুরো শো হবে না, সব কিছুই ফ্রি এবং সব অপশনগুলো একদম চালু থাকবো। যেটা আমি এখন তুমি কমেন্ট করে আমি তোমাকে দিয়ে দেবো লিঙ্কটা। হ্যাঁ, এটা নেট প্রবলেম হবে না, আমি যেটা এখন দেবো এটা তোমার নেট প্রবলেম হবে না, এটা নেট প্রবলেম হবে না হান্ড্রেড পারসেন্ট। এটা আমি নিজে ইউজ করি তো এই কারণে বললাম। না না, এখন যেটা দেবো এটা কোনো নেট প্রবলেম হবে না। তোমার মনে করো এটা অনেকটা মানে ইফেক্টিভ, যেমন তোমার ভয়েস ইনহ্যান্সে কাজ করে না এবং তোমার টিকটক থেকে ক্যাপকাটে ঢোকা যায় না, তখন নে নো ইন্টারনেট লেখা আসে। তো এই প্রবলেমটাও সলভ হয়ে যাবে, ওটা ওটা আর এরকম হয় না। আচ্ছা আচ্ছা, আমি ইনশাল্লাহ তোমাকে আমি এই সে ভিডিওতে আমি ওই কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে কালো মানে ক্লিক করে ডাউনলোড করে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। না, তুমি অনেক সময় কমেন্ট করো আমি বুঝি না যে কেমন, মানে কমেন্টটা অনেক সময় বোঝা যায় না, এই কারণে কি বলো যে ওইটা বুঝতে পারি না। আচ্ছা, এই আমি কমেন্ট চেক করে তোমার আমি লিঙ্ক দিয়ে দেবো, ওইটা ডাউনলোড করলে ইনশাল্লাহ আর হবে।
যেন ভাঙছেই না। সিলেটিরা চেষ্টা করছেন বিভিন্ন রকম ভাবে, কখনো চেষ্টা করছেন।
Badshah is Dhaka Capitals is finding batting and bowling both are But the danger for me is
আচ্ছা ওকে,
position.
তোমার বাসা কোথায় ভাই?
Strong batting side. Batting number eight, five Ashraf Kusuma Afridi for the if we bat first as Sylhet Strikers, we have nine to one. Surprisingly, again, big, big well shot. And an easy at this occasion. Zakir Hassan was so settled twenty first as Sylhet.
ও, তুমি ইন্ডিয়া থেকে বলছো, বুঝতে পারছি। আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা সমস্যা নাই, তুমি আহ, তুমি এই অ্যাপটা ডাউনলোড করতে তোমার ভিপিএন লাগতে পারে। তো এটা ডাউনলোড করতে ভিপিএন লাগতে পারে, বুঝছো? তুমি যদি তোমার কাজ না হয় তাহলে তুমি ভিপিএন কানেক্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। তো ভিপিএন দিয়া তুমি ইউএসএ সিলেক্ট করবা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ভিপিএন কানেক্ট করা লাগবে তোমার, এটা ডাউনলোড করার জন্য ভিপিএন কানেক্ট করা লাগবে। বা super V P N, super V P N use করতে পারো, বা ওয়ান চারটা ওয়ান একটা ভিপিএন আছে, ওইটা ইউজ করতে পারো। কারণ ইন্ডিয়ায় ক্যাপকাট অ্যাপটা অ্যাভেলেবেল না। হ্যাঁ হ্যাঁ জানি জানি, এবার ভিপিএন লাগে ইন্ডিয়া থেকে ক্যাপকাট অ্যাপ অ্যাপ ইউজ করতে গেলে ভিপিএন লাগে, সেটা জানি আমি, এই কারণে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম আছে।
তুমি ইনস্টাগ্রাম চাইলে জয়েন হতে পারো, বা চ্যানেল আছে, আইডি আছে, তুমি অ্যাড হইতে পারো, সমস্যা নেই। তো ওখানে আমি অনেক আপডেট দিয়ে থাকি টেলিগ্রামে। ও ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, হ্যাঁ আছে আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, সবগুলোই আছে। ভালো তো। তুমি তাহলে ভাই সেলিব্রিটি ভাই, তোমার ষাট হাজার ফলোয়ার্স।